সুখবর, সুখবর, সুখবর! শুরু হয়ে গেল Vision Emporium dream home offer season 2। Vision Emporium থেকে 5000 টাকার উপরে কেনাকাটায় জিতে নিতে পারেন নতুন ফ্ল্যাট, গাড়ি। এছাড়াও থাকছে এসি, টিভি, ফ্রিজ সহ আকর্ষণীয় সব পুরস্কার জেতার সুবর্ণ সুযোগ। সীমিত সময়ের জন্য চমৎকার এই অফার চলবে ভিশন এম্পোরিয়ামে। তাই দেরি না করে দ্রুত চলে আসুন আপনার নিকটস্থ ভিশন এম্পোরিয়ামে। Vision Emporium, reliable electronics partner.
Vision এম্পোরিয়ামে চলছে কিস্তিতে কিস্তিমাত অফার। 25% ডাউন পেমেন্ট দিয়ে আপনার প্রয়োজনীয় পণ্য কিনলেই পাচ্ছেন 6 মাস পর্যন্ত 0% ইন্টারেস্ট সুবিধা। এছাড়াও 12 মাসের কিস্তি ও ইএমআই সুবিধা তো থাকছেই। বিকাশের মাধ্যমে কিস্তি পরিশোধ করলে পাচ্ছেন 2% ক্যাশব্যাক। এই আকর্ষণীয় অফার লুফে নিতে চলে আসুন ভিশন এম্পোরিয়ামে। Vision Emporium, reliable electronics partner.